pakistan থেকে আগের চাইতে দ্বিগুণ পণ্যের কন্টেইনার নিয়ে চট্টগ্রাম বন্দরে আসছে pakistani জাহাজ। আরও বেশি পণ্য নিয়ে করাচি থেকে চট্টগ্রামে আসছে সেই pakistani জাহাজ MV one। প্রথমবার জাহাজটি নিয়ে এসেছিল 370 TEUs container. ওই হিসাবে এবার দ্বিগুণ পণ্য নিয়ে আসবে এমন তথ্য জানিয়েছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দর সংশ্লিষ্ট তথ্য জানা গেছে, আগামী 20 ডিসেম্বর অর্থাৎ আগামীকাল শুক্রবার 825 TEUs container নিয়ে চট্টগ্রাম বন্দরের জলসীমায় পৌঁছানোর কথা রয়েছে। এবারের জাহাজটিতে 825 TEUs container পণ্য রয়েছে। এইসব কন্টেইনার নামিয়ে অন্তত 1200 TEUs container নেওয়ার পরিকল্পনা রয়েছে শিপিং কোম্পানি ফিডার লাইন্স DMCCর। তবে জাহাজটি চট্টগ্রাম বন্দরের জেটিতে পৌঁছানোর পর কী পণ্য রয়েছে সেটা নিশ্চিত হওয়া যাবে। জাহাজ চলাচল পর্যবেক্ষণ প্রতিষ্ঠান মেরিন ভেসেল ট্রাফিক ওয়েবসাইটে দেখা যায়, সংযুক্ত আরব আমিরাত থেকে pakistan এর করাচি বন্দর হয়ে চট্টগ্রামমুখী জাহাজটি এখন শ্রীলঙ্কার কাছাকাছি রয়েছে। গত 21 ডিসেম্বর pakistan এর করাচি বন্দর থেকে সর্বশেষ কন্টেইনার পণ্য বোঝাই করা হয় জাহাজটিতে। চট্টগ্রাম বন্দরে জলসীমায় পৌঁছাবে 20 ডিসেম্বর আগামীকাল শুক্রবার। ওই হিসাবে 21 কিংবা 22 ডিসেম্বর চট্টগ্রাম বন্দর জেটিতে পণ্য খালাস করবে। পণ্য খালাস করে 23 কিংবা 24 ডিসেম্বর চট্টগ্রাম বন্দর ত্যাগ করবে pakistani জাহাজটি। এর আগে pakistan এর করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রামের সরাসরি কন্টেইনার জাহাজ যোগাযোগ চালু হয় চলতি বছরের 14 নভেম্বর। প্রথমবার 370 TEUs container পণ্য আনা হয়। এর মধ্যে pakistan থেকে আনা হয় 297 TEUs, বাকিগুলো 73 TEUs container সংযুক্ত আরব আমিরাত থেকে আনা হয়। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ ওমর ফারুক জানান, pakistani জাহাজ MV one আগামীকাল শুক্রবার চট্টগ্রাম বন্দরের জলসীমায় পৌঁছানোর কথা রয়েছে। তবে শিপিং কোম্পানি অনলাইনে আমদানি পণ্যের বিস্তারিত বিবরণ জমা দেওয়ার পর জানা যাবে এবার কি কি পণ্য রয়েছে সেই জাহাজে। এখন একটি জাহাজ 38 থেকে 42 দিনে একবার আরব আমিরাত থেকে pakistan হয়ে চট্টগ্রামে আসছে। কন্টেইনারের সংখ্যা বাড়লে নতুন এই পথে জাহাজের সংখ্যা বাড়ানো হতে পারে। জাহাজটির স্থানীয় প্রতিনিধি রিজেন্সি লাইন্স লিমিটেড বাংলাদেশের নির্বাহী পরিচালক আনিস উদ্দৌলা বলেন, প্রথমবারের তুলনায় এবার 55% বেশি পণ্য নিয়ে pakistan থেকে জাহাজটি চট্টগ্রাম বন্দরে আসবে। সব ঠিক থাকলে আগামী ডিসেম্বর শুক্রবার চট্টগ্রাম বন্দরের জলসীমায় পৌঁছাবে। জেটি খালি থাকলে 21 কিংবা 22 ডিসেম্বর পণ্য খালাস করে এর পরের দিন বন্দর ত্যাগ করবে। এই জাহাজ চট্টগ্রাম বন্দর ত্যাগ করার পর ইন্দোনেশিয়া যাবে, সেখান থেকে মালয়েশিয়া, দুবাই হয়ে pakistan এর করাচি যাবে। প্রসঙ্গত, জাহাজটির আগের চালানে সোডা অ্যাশ, চুনা পাথর ও ডলোমাইটের মতো শিল্প কাঁচামাল এবং কাপড়, পেঁয়াজ ও আলুর মতো নিত্যপণ্য ছিল। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।